এই লেবুতে প্রচুর রস আছে। এবং লেবু গাছের পরে দেখা যাইতেছে আরেকটা গাছ আছে, এটাও সেই আম্রপালি আম। আম্রপালি আমের বৈশিষ্ট্য হচ্ছে আমটাগুলো অনেক মসৃণ হয়, একদম সুন্দর, কোনো বেকাতারা নাই। কিন্তু যেটা নিয়ে হিমসাগরের এই আমও ভিতরে কলিন খাঁজ কাটা একটা ভাব আছে বা অমসৃণ, কিন্তু এই আমগুলো অনেক মসৃণ, অনেক মসৃণ এ দেখা যাইতেছে। এখন সেই ইয়া গাছটা, তেঁতুল গাছটা, এখন এই তেঁতুল গাছে করলে প্রচুর ইয়া ধরছে, ফুল করছে। এই দেখা যাচ্ছে ফুল, তেঁতুল ফুল, এই যে তেঁতুল ফুল এবং এই যে তেঁতুল ফুল, প্রচুর তেঁতুল ফুল। এবং এটা মিষ্টি তেঁতুল। এই জাতটা আনছি মূলত গুলশান থেকে। কিছু আম গাছ, তেঁতুল গাছ, বড়ি গাছ আর সাজনা, যেটা নিয়ে সাজনার বাগান করছি, ওই সাজনা গাছটি নিয়ে আমি গুলশান থেকে আসছি। এবং সেই গুলশানের সেই ঐতিহ্য তেঁতুল গাছটা এখনও টিকে আছে, তার জন্য শুভকামনা। এবং তেঁতুল গাছের এখন তেঁতুল গাছ, তেঁতুল গাছের পরে এখানে যেই আম্রপালি, আম্রপালির পরে মূলত সেই আমরা ইয়াতে এসে পড়ছি ঘুরতে ঘুরতে, এটা কি লেবু গাছে, সেই যার যেই আঁশ মানে বাইরের আবরণ অনেক মোটা, খেতে অনেক মজা। এবং এই পাশে একটা আম গাছ আছে, আম রয়েছে সে হিমসাগর আম। গত বছর অনেকগুলো আম ধরলো, এবার কিন্তু আম ধরে নেই, কম আম ধরছে, তবে একটা আম ধরছে, তার ঐতিহ্যগত বৈশিষ্ট্য ধরে রাখছে। সেই আমটা হচ্ছে নিচে, এই যে আমটা অনেক বড় আমটা দেখা যাইতেছে, ওই লেবু, এই যে আম, আমরুপালি ব্যাগিং করা হয়েছে, নিচে আছে ব্যাগিং। আসলে এটা তো এবার কম ধরছে আম, তার প্রয়োজন অনুযায়ী, কারণ গাছটা তো মোটামুটি বড়। সেই পুকুরটা একটু দেখা যায়, এই যে পুকুর, আর এই যে কলা গাছ, আর সেই গোয়াবা, আমরা যাকে পেয়ার হিসেবে চিনি। এখন আবার এখানে দেখা যাইতেছে পেকে গেছে, <laughs> কি যে অবস্থা লেবু। এখন বাগানের একটা ঘুরান দিলে একটা পুরা শেপটা ক্লিয়ার আসবে। ক্লিয়ার আসার জন্য এই যে বাগান দেখা যাচ্ছে, যদিও সিঙ্গেল সিঙ্গেল গাছ দেখাইছে, এবার টোটাল বাগানের ভিউটা। এটা হইছে মোহনভোগ, ওইটা হইছে হিমসাগর, তারপর ওটা হইছে বাড়ি 11, যাকে বলে ব্যানানা ম্যাঙ্গো, এটাও ব্যানানা ম্যাঙ্গো, এটা হইছে আম্রপালি, আর এটা হইছে আরিজাম। এখানে একটা পেয়ারা গাছ আছে, এখানে একটা পেয়ারা গাছ আছে, এটা বলতে ভুলে গেছি। এবং এখানে একটা পেয়ারা গাছ হবে এবার, এই যে। আর আরেকটা মানে আকর্ষণ আছে যেটা আসলে মিস্টেক করছি, যে ব্রুনাই কিংয়ের পাশে এই যে বড়ি গাছটা আছে, বড়ি গাছটা হচ্ছে 6টা বড়ি গাছ একসাথে কলম কাটা হয়েছে, যাকে বলা হয় চোখ কলম। এবং এখানে অনেক জাতের ভালো ভালো বড়ি আছে, দেশি কুল থেকে শুরু কইরা আপেল কুল এবং সেই বড় বড় যে বড়িগুলো আছে, এই যে এটা হইছে 6টা একসাথে কলম কাটা হইছে। ওপাশ থেকে দেখলে অনেক সুন্দর দেখা যাবে, এই যে দেখা যাইতেছে কলম। গত বছর কলম করা হয়েছে এবং এবছর এই যে অবস্থা। যদি এই বছর প্রুনিং করা হয় নাই, প্রুনিং করলে ভালো হইতো, ভবিষ্যতে করা হইব। তারপরে এই গাছে একটা জিনিস দেখা যাইতেছে, বাসা। বাসাটা অবশ্য মিস্টেক করছি, এই যে বাসা, এটা কিন্তু একটা টুনটুনি পাখির বাসা। টুনটুনি পাখিটা করছে, এই দেখা যাচ্ছে, এই যে টুনটুনি পাখির বাসা। আল্লাহ রে, এই যে টুনটুনি, দেখি তো কি অবস্থা হয়েছে বাসাটা। না, বাসাটা বর্ণরা বর্ণনায় সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। এই যেখানে লেবু আছে, এটা হলো একটা বাগান, বেড়া, লেবুর বেড়া দেখা যাইতেছে, পুরো লেবুর বেড়া। এই যে, এবং বেড়ার ভিতরে প্রচুর প্রচুর লেবু ধরছে। এই যে লেবু আছে এবং এই যে লেবু আছে, অনেক সুন্দর লেবু। আর সে আম্রপালি গাছ, সেই আমার হাজারি কাঁঠাল গাছ। আম আসলে খেতে অনেক সুস্বাদু, ফলের রাজা বলা হয় আমকে। পৃথিবীতে আমের রাজা বললাম যে আলফানসো, কিন্তু বাংলাদেশে তো আমের রাজা আছে। আমার মতে হাড়িভাঙ্গা আম <laughs> আমের রাজা। আসলে এটা অনেক মিষ্টি। আর একটা আছে ব্যানানো, যেটা এটাও অনেক সুস্বাদু। আসলে আমের এক একটা ভেরিয়েন্ট এক এক রকম স্বাদ। যেই আর এই যে আমরা, এটা অনেক মজা। তারপরে সিন্ধি একটা আম আছে, যেটা নিয়ে পাকিস্তানে সবচেয়ে বেশি উৎপাদিত হয়। এই আমটাকে বলা হয় আমের রানী। যদিও বিক্রির দিক দিয়ে আমরা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ বিক্রি হয়। বাংলাদেশে জাতীয় গাছ আম, কিন্তু ভারত পাকিস্তানে কোনো জাতীয় ফল আম, এবং ফিলিপাইন, লাওস, হাইতি, ওই দেশের জাতীয় ফল আম। আম বিশ্বে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যত ফল উৎপাদিত হয় তার 52% হচ্ছে আম। তাইলে অবস্থা কোন জায়গায়? এবং আম এমন একটা ফল যেটা পেট পুড়ে খাওয়া যায়, যেটা কাঁঠাল খাওয়া যায় না। আসলে স্বাদ, গন্ধ এবং বৈচিত্র্যে আমের তুলনা অপরিসীম। আম আসলেই সুন্দর। বাংলাদেশে প্রায় 1000 প্রজাতির আম উৎপাদিত হয়। তার ভিতরে আমি যে বাগানটা করছি এখানে 12 প্রজাতির আম আছে, 12 প্রজাতির আম আছে। আর এই বাগান ছাড়াও কিছু কিছু আম আছে, যেমন বাড়িতে আম আছে, গোপালভোগ আছে, লক্ষণভোগ আছে এবং আশ্বিন আম আছে বাড়িতে, এই বাড়িতে। এবং আরেকটা ক্ষেত আছে, ওইখানে কিছু আম গাছ আছে, সবই হিমসাগর। তারপরে এই আজকের মতো এই ছিল আজকের আয়োজন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা।